কংগ্রেচুলেশনস বাংলাদেশ টিম, আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 হার্টবিট বাড়িয়ে দিয়ে জেতার জন্য। যে ম্যাচটা আইডিয়ালি 8 থেকে 9 উইকেটে কিংবা 10 উইকেটে আপনারা জিততে পারতেন, মাঝখানে গিয়ে গুবলেট পাকিয়ে টিপিক্যাল বাংলাদেশের ব্যাটিং অর্ডার কিংবা মিডল অর্ডারের পরিচয় দিয়ে তামাশা করে ম্যাচটা আপনারা জিতলেন। ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে বিরাট তামাশা দেশ জুড়ে, আর মাঠের ভেতরে মিডল অর্ডারের তামাশা। পারভেজ ইমন, তানজিদ তামিম দুজনের ব্যাটিং আমি পরে আসছি, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভারতের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে সুইপ, অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে সুইপ খেলা বাংলাদেশ স্ট্র্যাটেজি নিয়েছিল। আফগানিস্তানের বিপক্ষে নূর, নবী, রশিদ তাদের এগেনস্টেও বাংলাদেশ সেম স্ট্র্যাটেজিতে গিয়েছে। ভারতের সঙ্গে পেরে ওঠেনি, আফগানিস্তানের সঙ্গে পেরে উঠেছে। তানজিদ তামিম এবং পারভেজ ইমন, পারভেজ ইমন খুব ভালো ইনিংস খেলেছেন, 143 স্ট্রাইক রেটে 50 করেছেন, ক্যারিয়ারের তৃতীয় 50, দুটো লাইফ পেয়েছেন 19 এবং 27 রানের সময়, 3টা ছক্কা 4টা চার মেরেছেন। 50 করার পর প্রথম 4টা মেরেছেন অফসাইড দিয়ে, বাকি 3টা ছক্কা 3টা চার সুইপ শট খেলে বা লেগ সাইডে। আমি কোনো দোষ দিচ্ছি না, কিন্তু স্ট্র্যাটেজি কি সবসময় একই রকম থাকে, চেঞ্জ করতে হয় না? কেন আমি প্রশ্নটা তুললাম? আপনি জানেন রাশিদ খানের আর 2 ওভার বাকি আছে, আপনি জানেন রাশিদ খানের আর 1 ওভার বাকি আছে, ওই সময় গিয়ে কেন আপনার রাশিদ খানকে সুইপ খেলতে হবে? আমি জাকের আলীর কথা বলছি। 7টা বল খেলেছেন, তার 3টা সুইপ মেরেছেন, গুগলি বুঝতেই পারেননি, আউট হয়ে টিমকে চাপে ফেলে প্যাভিলিয়নে গেছেন। শামীম হোসেন পাটোয়ারি, কোন বলটা ভেতরে আসবে, কোনটা বাইরে যাবে, কোনটা খাড়া হয়ে যাবে, কোনো আইডিয়া নাই, এলবিডব্লিউ হয়েছেন। এবং জাকের সেই সঙ্গে শামীম হোসেন পাটোয়ারি শুধু যে আউট হননি তা না, তারা যেভাবে আউট বা এলবিডব্লিউ হয়েছেন, আমাদের মানিকগঞ্জের কথা অনুযায়ী কানার ভাই অন্ধও বুঝবে ওটা এলবিডব্লিউ। তারা দুজন রিভিউ নিছেন নিজেদেরকে বাঁচানোর জন্য, সেলফিশ রিভিউ, এবং তাদের ওই রিভিউ নষ্ট করার কারণে তানজিম সাকিব তার ব্যাটের কানায় লেগে এলবিডব্লিউ হয়েছেন, তিনি আর রিভিউ নিতে পারেননি। এই যে মিডল অর্ডার ব্যাটসম্যানদের ভেঙে পড়া, রাশিদ খানের দুটো, নূর আহমেদের দুটো ওভার আছে, রশিদ খানের শেষ ওভারে গিয়ে সুইপ খেলা, এগুলা চূড়ান্ত রকমের গোবর মাথার ব্যাটিং, আর কোনো কিচ্ছু না, মাথা ভর্তি চূড়ান্ত গোবর, নইলে আপনি এটা কেন করবেন? তানজিদ তামিম এবং পারভেজ ইমন, আমার বিবেচনায় পারভেজ ইমনের চেয়ে তানজিদ তামিম অনেক বেটার ব্যাট করেছেন। তার কত 8th international T20 50 বোধহয়, তিনিও 50 করেছেন। এই যে 109 রান তুলে ফেলা, পাওয়ার প্লেতে 152 চেস করতে গিয়ে 50 তুলে ফেলা, এবং তারপরে 4 ওভারে বাংলাদেশ কিন্তু সেটব্যাক করেনি, তারা শর্টস খেলেছে এবং 10 ওভারে 95 তুলে ফেলেছে। এই ম্যাচ তো ফাইটই হওয়ার কথা না, অথচ এই ম্যাচটা বুক ধুকবুক ধুকবুক করতে করতে আমাদের জিততে হইল। This is so unfortunate. এটা কোনো ব্যাটিং না ভাই, দুই ওপেনার এরকম ইনিংস খেলার পর আপনার এত বাজে ব্যাট করবেন কেমনে সম্ভব ভাই, কেমনে পারেন?
সোহান ছটফট করছে অন্যদিন, আজকে তাও যেভাবেই হোক ম্যাচটাকে ভাই বাঁচাই দিছে, নইলে এই ম্যাচ ভাই বাংলাদেশ হাইরে যেত। যাতা যাতা ব্যাটিং হয়েছে মিডল অর্ডারে। বোলিং এর কথা বলি, বাংলাদেশ বোলিং ইউনিট হিসেবে এশিয়া কাপে ভালো করেছে এবং সেটারই ধারাবাহিকতা আমরা এই আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচে দেখলাম। অ্যাপার্ট ফ্রম লাস্টের দিকের কিছু বোলিং, তাসকিনের এক ওভারে কত 22 বোধ হয় দিলেন। এছাড়া মানে আমার মনে হয় যে বাংলাদেশ ইউনিট হিসেবে বেশ ভালো বল করেছে। এনিওয়েজ বাংলাদেশ ম্যাচটা জিতেছে, বোলারদের মূল কৃতিত্ব দিতে হবে যে আফগানিস্তানকে তারা 16 ওভার নিয়ে 100 করিয়েছে, যেটা বলছিলাম তাসকিনের ওই একটা ওভার বাদ দিলে it was quite all right. কিন্তু দিন শেষে ব্যাটসম্যানশিপের বা মিডল অর্ডারে ওই প্রশ্নটা উঠে আসবে। সাইফকে আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি, তিনি এলবিডব্লিউ হয়ে গেছেন রশিদ খানের বলে, বুঝতে পারেননি, ফাইন। যখন আপনারা সাইফকে ওভাবে আউট হতে দেখলেন, রশিদ খান 2 ওভারে 4 উইকেট নিয়েছেন, তার দ্বিতীয় ওভারে 2 উইকেট, তৃতীয় ওভারে 2 উইকেট, চতুর্থ ওভারে 2 উইকেট। তারপরে যখন তানজিদ তামিম উইকেটে ছিলেন পারভেজ ইমন আউট হওয়ার পরে, তখনও তানজিদ তামিম যখন স্নিক খেলে আউট হয়ে গেলেন উইকেট কিপারের কাছে, তখন তো একটু সতর্ক হওয়া দরকার ছিল জাকিরকে এবং শামীম পাটোয়ারিদের। তারা সেই সতর্কতা অবলম্বন তো করেনি, উল্টো রিভিউ দুটো নষ্ট করেছেন। এটা খুবই গায়ে লেগেছে অ্যাকচুয়ালি, খুবই বাজে স্পোর্টসম্যানশিপের বা টিমম্যানশিপের উদাহরণ দিয়েছেন তারা, যে নিজেদের স্বার্থে প্লাম্প এলবি সেগুলোতে তারা রিভিউ নিয়ে পরের রিভিউটা নষ্ট করেছেন। এনিওয়েজ এটা ভালো কোনো সাইন না, ভালো কোনো উদাহরণ না, যেভাবে আপনারা ব্যাট করে হার্টবিট বাড়িয়ে জেতাটা আসলে সত্যিকার অর্থে জয় আসলে জয়ই, কিন্তু তারপরও এই প্রশ্নগুলো সত্যিকার অর্থেই থেকে যায়।